নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি শ্যামা মায়ের কৃপায় সবাই খুব ভালো আছো। তো গেছে ভিডিওতে তোমরা দেখছো যে পূজার আগে সবাই মিলে একটু নাচানাচি করলাম। তো নাচানাচির পর এইদিকে মা আর আমার যা মিলে সেটা ফল টল কাটতে রইলো। তো ফল কাটার পর ভোগ টুক সাজিয়ে এখন মায়ের সামনে ভোগগুলি সাজানো হইতাছে। ঠাকুর মশাই সুন্দর করে ভোগগুলি সব জায়গার মতো সাজায় রাখতাছে। তো কিছুক্ষণ পর পূজাতে বসা হইব। তো এখন প্রায় রাত্রি বারোটা বাজে, বারোটা বা বারোটা বাজে দশ মিনিট এমনই বাজে। তো ভোগ টুক সাজানো হইব, তারপরে মারে ধূপকাঠি মোমবাতি দেখাইয়া ঠাকুর মশাই পূজাতে বইব। তো সবাই ভিডিওটা দেখো, আশা করি সবাই খুব ভালো লাগবো মায়ের পূজার ভিডিও।
তুই নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে। তুই নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে। দানে নাকি সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে, দানে নাকি সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে। তুই নাকি মা দয়াময়ী।
তো এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা সাতত্রিশ। ঠাকুর মশাই পূজাতে বইছে। তো এখন তিনি ধ্যান করতেছেন, তারপর পূজা শুরু হইব। পূজা শুরু কি, পূজা তো শুরু হয়ে গেছে। ওইদিকে আমার বড় যা চৌষট্টির ভোগ করতেছে, এইদিকে ঠাকুর মশাই পূজা বইয়া গেছে গা। তো তোমরা পুজোটা দেখো আর মায়ের কৌশিকী মায়ের আশীর্বাদ নাও। সবাই ভালো থাকো।
কামিনী
পূজাটা আরম্ভ হয়েছে, বইছে নি কুকুরাইয়া
মহং ওম দান চিত্তম চিত্তম পাপকম পুষ্পকীটম নমঃ।
এটা করতে এটা বইব না। সিদ্ধ।
ওম ভগবতে শ্রীসূর্যায় নমঃ। ওম ভগবতে শ্রীসূর্যায় নমঃ। ওম ভগবতে শ্রীসূর্যায় নমঃ। ওম জবাসুসুভাসিং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতি দন্তারিং সর্বপাপঘ্ন নমস্তস্মৈ দিবাকরং ভগবতে। ওম হ্রিং বিদতস্বা ওম ভূতকলেশ্বর, ওম ভূতকলেশ্বর।
তো এই দেখো এখন বাজে রাত্রি প্রায় দেড়টা। আমাদের বাড়ির খুদে সদস্যরা এখনো প্রায় সজাগ, শুধু মায়ের পূজা দেখার লেগা। অন্যদিন তো নয়টা দশটা বাজতেই ঘুমায়া যায়, কিন্তু ওই দিন মায়ের পূজা দেখবো বললা তারা প্রায় রাত্র দুইটা অবধি সবাই সজাগ ছিল। তো এই দেখো মায়ের পূজা তো কইলাম শুরু হয়ে গেছে গা। তো সবাই মায়ের আশীর্বাদ নাও। আর পূজার ভিডিওটা কেমন লাগতেছে প্রথম থেকে সবাই কমেন্ট করে জানায়ও। আর যারা যারা আগের ভিডিওটি দেখছো না অবশ্যই একটু দেখো, আর এই ভিডিওটাও দেখো, আর মায়ের নামে একটা লাইক আর কমেন্ট করে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।